ভিউয়ার্স, বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে যে কোথাও পা ফেলবো সেই অবস্থাও নাই, খুবই বৃষ্টি হচ্ছে। এই সুপ্রি যে হোটেলটা রয়েছে স্টেশনের পাশেই, এখানে আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে, চা হচ্ছে। এই বৃষ্টির দিনে এগুলো মনে হয় খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, বাইরে খুব ঝুম বৃষ্টি হচ্ছে। তো আমি আগেই দেখিয়েছি একটা সুপ্রি হোটেলে আমি উঠেছি এখানে স্টেশনের পাশেই। মানে মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে চা খাওয়া। দেখেন এই যে গরম গরম পেঁয়াজু, খুব সুন্দর। আর এই যে একটা দুধ চা নিয়েছি। তো পেঁয়াজুগুলো একদমই গরম, খুবই ভালো লাগতেছে, একদম টেস্টি পেঁয়াজু, আহ ফাইন লাগতেছে। আর এই যে দুধ চা। আর দেখেন বৃষ্টির মধ্যে আরো অনেকেই এই হোটেলটিতে উঠেছে। খুব বৃষ্টি হচ্ছে বাইরে, যে এখান থেকে যে একটা ধাপ তুলে স্টেশনে পার হবে এরকম সিচুয়েশনও নাই। খুব বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে। একে তো বাইরে ঝুম বৃষ্টি, তারপর গরম পেঁয়াজু, তারপর একদম গরম দুধ চা, আহ দারুণ, খুব সুন্দর লাগতেছে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি Syedpur রেলওয়ে স্টেশনের সামনে। তো এখান থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন ট্রেন চলাচল করে এবং এই পাশে কিছু দূর গেলেই যে Syedpur রেল কারখানা আছে, যেখানে রেল এখন বিভিন্ন ধরনের রেলের সংস্কার এবং মেরামত করা হয়, সেইটা হচ্ছে এই পাশে কিছু দূর গেলেই। আর এটা হচ্ছে Syedpur রেল স্টেশন। তো চলুন আমরা একটু Syedpur রেল স্টেশনটা ঘুরে দেখি। বাংলাদেশের উত্তরের শহর Syedpur, সেখানেই অবস্থিত রংপুর বিভাগের গুরুত্বপূর্ণ এক সংযোগ কেন্দ্র Syedpur রেলওয়ে স্টেশন। নীলফামারী জেলার প্রাণকেন্দ্রে থাকা এই স্টেশনটি দাঁড়িয়ে আছে চিলাহাটি পার্বতীপুর সান্তাহার দর্শনা রেললাইনের এক গুরুত্বপূর্ণ মোহনায়। এখান দিয়ে প্রতিদিন চলাচল করে বহু আন্তনগর ও লোকাল ট্রেন, যার প্রতিটি চাকা ঘোরে মানুষের স্বপ্ন আর গন্তব্যের টানে।
এই স্টেশন শুধু রেলযাত্রা নয়, এ এক জীবন্ত অধ্যায়, উত্তরাঞ্চলের যোগাযোগ, ইতিহাস আর সম্ভাবনার প্রবেশদ্বার। এগুলা কি এখানেই বিক্রি করবেন না
না, আমি এগুলা নিয়ে গ্রামে শহরে বিক্রি করি, ট্রেনে বিক্রি করি, আবার মার্কেটে বিভিন্ন জায়গাতে।
ট্রেনের উপরেই উঠবেন? এগুলো কি সৈয়দপুরেরই মাল না অন্য জায়গার?
এটা হচ্ছে আক্কেলপুরের মাল, আক্কেলপুরে।
হ্যাঁ, আক্কেলপুরের। ভিউয়ার্স, আমি এখন Syedpur রেল স্টেশনের উপরে দাঁড়িয়ে আছি। তো রেল স্টেশনের আজকে তিতুমির যে ট্রেন এখান থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছাড়বে, তো সেই ট্রেনটা আজকে অনেক লেট। কিন্তু স্টেশনে এসে বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় যেগুলো ব্যবসা যারা করে, যারা ফুটপাতে এবং ট্রেনের উপরে বা হাটে বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে যে ব্যবসাগুলো করে, সেই ব্যবসায়ীগুলো তাদের পণ্যগুলো সাজিয়ে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। এখানে যে এখানে বিভিন্ন ধরনের রঙিন যে পাপোশ, এইগুলো তিনি সাজিয়ে নিচ্ছেন। এই পাশে আবার একজন ভাজা পোড়া বিক্রি করেন, মাখাআলা ভাই, উনিও তার ব্যবসায়িক যে ইয়েগুলো সেইগুলো সাজিয়ে নিচ্ছেন। এই পাশে একজন চাচা হাত দিয়ে দেখেন যে দুই হাতে ব্যাগ নিয়ে আছে। এই ব্যাগগুলো তিনি ট্রেনের, আপনি তো ট্রেনের উপরেই সেল করেন না? ট্রেনের উপরেই বিক্রি করবেন। তো আসলে এই জিনিসগুলো চলতি পথে আপনি পাবেন এবং দেখে আপনার খুব ভালো লাগবে। তো আমারও খুবই ভালো লাগতেছে। ভাই কোথায় যাবেন?
ভাই ডোমার যাবো, ডোমারে যাবো, কিন্তু ট্রেনই তো আসতেছে না।
ডোমার যাবেন? তাই আপনি কোথা থেকে আসছেন?
আমি Syedpur থেকে।
তো ভাইয়ের নামটা?
ভাই নয়ন হাসান।
হ্যাঁ, এই ভাইয়ের সঙ্গে আমার এই Syedpur রেল স্টেশনে পরিচয় হলো। তো আমি ভিডিও করতেছি, দেখে ভাই বলতেছে যে ভাই আপনার চ্যানেলটা একটু আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন। তো ওনার মোবাইলে আমি আবার সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখা হবে। হ্যাঁ, রাজশাহী থেকে ছেড়ে আসা যে তিতুমির ট্রেন, সেটা মূলত এখানে 12টার মধ্যে এসে পৌঁছায়, কিন্তু আজকে ট্রেনটা কোনো কারণে লেট ছিল, এই কারণে এখন বাজতেছে 5 মিনিট কম 2টা। তো ট্রেনটি আজকে প্রায় 2 ঘন্টা লেটে চলতেছে। তো এটা চিলাহাটি পর্যন্ত যাবে। তো এটা হচ্ছে যে একদম বাংলাদেশি যে সীমানা, চিলাহাটি যে বর্ডার, সেই জায়গায় যেটা থেমে যাবে, তারপরে ওখানে হয়তো কিছুক্ষণ আধা ঘন্টা ধোয়া মোছা বা পরিষ্কার করে ওখান থেকে আবার রাজশাহীর উদ্দেশ্যে ব্যাক করবে। তো আমি এখন এই ট্রেনে করেই চিলাহাটিতে রওনা দিব। সামনের দিকে দেখলাম যে প্রচুর ভিড়, কিন্তু দেখেন পিছনের দিকে একদমই খালি। ইতিমধ্যে ট্রেনের হুইসেল দিয়েছে, এখন আমি উঠবো এখানে। অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে, আমি এই যে উঠলাম, দেখি এটাতে উঠতে চাচ্ছি। ট্রেনের ভিতরে চলে আসছি, একটু দেখি কি ভিতরে যাব, একটু বসবো একটা ভাই।
কোনে যাবেন? বসেন বসেন।
হ্যাঁ, আমার সিটটা আমি জানালার পাশেই পেয়েছি। দেখেন একদমই তিনটা সিট খালি পড়ে আছে এখানে, লোকজন ওইভাবে তেমন নাই, পুরো ট্রেন ফাঁকা। চলতে চলতে আমি Syedpur থেকে নীলফামারী স্টেশনে চলে আসলাম। আর এর ভিতরে এই রেলওয়ে যে একজন রেলওয়ে পুলিশ অফিসার রয়েছেন, ওনার সঙ্গে আমার পরিচয় হলো। ভাইয়ের বাসা হচ্ছে এখানেই ডিমলাতে। তো উনি ওনার এখান থেকে খুবই কাছে বাড়ি, তারপরেও বাড়ি যাওয়ার কোনো অপশন নাই এখন। আবার এই ট্রেনেই হয়তো তাকে রাজশাহীতে ফিরতে হবে, তাই তো? রাজশাহীতে। ভাইয়ের নামটা?
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ভাই, উনি রাজশাহী থেকে আসতেছেন। তো গল্প করতে করতে ওনার সঙ্গে পরিচয় হয়ে গেল। তো আমি এখন নীলফামারী যে স্টেশন রয়েছে, ট্রেনটা এখানে এসে 2 মিনিট দাঁড়াবে, তারপর আবার চিলাহাটির উদ্দেশ্যে রওনা দেবে ট্রেন। আমি এখন জাস্ট নীলফামারী রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আর দুই একটা স্টেশন গেলেই সেই চিলাহাটি রেল স্টেশন, বাংলাদেশের শেষ রেল স্টেশন, এটাতে আপনারা দেখতে পাবেন। এগুলো স্টেশনগুলো খুব ফাঁকা, তেমনভাবে যাত্রী চাপ থাকে না, খুব অল্প। এই যে যারা দায়িত্বে রয়েছেন তারা অলরেডি হুইসেল দিয়ে দিল। এই 2 মিনিট কিছুক্ষণের হয়তো 20 সেকেন্ড বা 15 সেকেন্ডের মধ্যেই ট্রেনগুলো আবার ছেড়ে দিবে। দেখেন এই ট্রেনটাই কিন্তু আবার হয়তো আধা ঘন্টার মধ্যেই ব্যাক করবে, আবার সেই রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিবে। এটা সান্তাহার রেল স্টেশনে জাস্ট 7টায় এই ট্রেনটা পৌঁছায়, 7টা থেকে 7:30। যদি কোনো ধরনের ঝামেলা না হয় তাহলে ঠিক 7টা থেকে 7:30টার মধ্যে সান্তাহার রেল স্টেশনে ট্রেনটা পড়বে এবং রাজশাহী গিয়ে প্রায় 10:30 11টা বাজে এই ট্রেনটা।
ট্রেন ছুটে চলে লোহার দুই রেখায়, হালকা দুলুনিতে জানালার কাঁচ কাঁপে মৃদু দুলুনিতে। বাইরে ছুটে চলা সবুজ মাঠ আর দিগন্তের আকাশ জানালার ফ্রেমে পরিণত হয় এক চলন্ত দৃশ্যপটে। দরজার ফাঁক গলে আসে বাতাসের ঝাপটা, গায়ে লাগে ধুলোমাখা প্রকৃতির স্নিগ্ধতা। দূরে হুইসেলের ধ্বনি আর ভিতরে নানা পণ্য বিক্রেতার কণ্ঠ মিশে যায় ট্রেনের ছন্দে। ট্রেনের আসনগুলো হয়তো পুরনো, তবুও এতে জড়িয়ে আছে অগণিত যাত্রার চিহ্ন, ক্লান্তি আর অপেক্ষা। কেউ জানালায় হেলান দিয়ে স্বপ্ন দেখে, আবার কেউ চুপচাপ তাকিয়ে থাকে সামনে নিরুদ্দেশের পথে। এ এক চলন্ত জীবন, যেখানে ট্রেন শুধু বাহন নয়, এ যেন নিজেই এক গল্পকার, যে সময়ের পাতায় লিখে চলে চলার ইতিহাস।
ভিউয়ার্স, এখানে রেলওয়ে নিরাপত্তায় যে পুলিশ অফিসার রয়েছেন শরীফুল ভাই, ওনার সঙ্গে পরিচয় হলো। উনি আবার আমাকে রেলওয়ের যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে নিয়ে আসলেন। এই যে এটা হচ্ছে সেই রেলওয়ে ক্যান্টিন। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের খাবার আপনারা খেতে পারবেন, চা, কফি, স্যান্ডউইচ, সামোসা, সিঙ্গারা এগুলো খেতে পারবেন এবং খাবারের মান খুবই সুন্দর। আপনারা চাইলে এখান থেকে খেতে পারবেন। দেখুন এই যে ক্যান্টিন, সুন্দর একটা ক্যান্টিন। এখানে প্রত্যেকটা এই ব্রডগেজ যে ট্রেনগুলো রয়েছে প্রত্যেকটা ট্রেনে এই ধরনের একটা করে ক্যান্টিন রয়েছে, যে ক্যান্টিন থেকে মাঝে মাঝে খাবার নিয়ে যাত্রীদেরকে দিয়ে আসা হয়। যদি কেউ ইচ্ছা করে তারা এখানে এসেও খেতে পারবে, আবার ওখানে সিটে বসে থেকেও তারা খেতে পারবে। কারণ কিছুক্ষণ পরপরই এখান থেকে যারা সার্ভিস দেয় এই খাবারগুলো, তারা এখান থেকে সেই খাবারগুলো নিয়ে তাদেরকে সার্ভ করে। দামটা মনে হয় তুলনামূলক একটু বেশি। হ্যাঁ, আচ্ছা, স্বাভাবিক না?
বেশি না, স্বাভাবিক। রেট মূল্য আছে, এই যে চার্ট আছে, রেলওয়ে চার্ট আছে,
হ্যাঁ, মূল্য তালিকা দেওয়া আছে এবং সেই অনুযায়ী, হ্যাঁ, সেই অনুযায়ী তাদের কাছ থেকে দাম নেওয়া হয়। এই যে চা বানানো হচ্ছে এখানে। আমি এখন ক্যান্টিনে শরীফুল ভাইয়ের সঙ্গে আমি চা খাচ্ছি, ট্রেনের চা, দারুণ। এই যাত্রাপথে যখন আপনারা একটা করে মাঝে মধ্যে লাল চা খাবেন, তখন যে ভ্রমণের যে ক্লান্তি এটা আর থাকবে না এবং ভ্রমণটা আরো জাঁকজমকপূর্ণ হবে এবং মধুময় হবে। খুব সুন্দর লাগছে। শরীফুল ভাই ফ্যামিলি নিয়ে ওখানে থাকে, তাই তো? ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বশেষ রেল যে স্টেশন, চিলাহাটি রেল স্টেশন। এরপরে বাংলাদেশের আর কোনো স্টেশন নাই, এটাই সেই চিলাহাটি স্টেশন। এটা নীলফামারী উপজেলার চিলাহাটি যে জায়গা, সেই জায়গাটাতে এই স্টেশনটি অবস্থান। একদম বাংলাদেশের শেষ স্টেশন। এই ভাইয়ের সঙ্গে আমার Syedpur স্টেশনে দেখা হয়েছে। ব্যবসা হয়ে গেছে?
জি অবশ্যই।
সব ব্যবসা শেষ? উনি ট্রেনের ভিতরে বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করে থাকেন। তো উনি Syedpur থেকে এখানে আসলেন এবং তার যে মালামালগুলো ছিল সবগুলোই বিক্রি হয়ে গেছে। উনি আবার সৈয়দপুরে যাবে, তো ওনার সঙ্গে আমার দেখা হয়ে গেল, আমিও সেই সৈয়দপুরে আবার নামবো।